শনিবার গণেশ চতুর্থী বা গণোৎসব। শিব ও পার্বতীর পুত্র গণেশ হিন্দুদের বুদ্ধি, সমৃদ্ধি এবং সৌভাগ্যের সর্বোচ্চ দেবতা। সারা দেশে পালিত হচ্ছে এই উৎসব। অন্যান্য বছরের মতো এবারও আগরতলা পৌর নিগমের 31 নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মী সমর্থকরা রাজধানী টাউন প্রতাপগড় এলাকায় গণেশ পূজার আয়োজন করে। এই গণেশ পুজোর উদ্বোধন করেন প্রদেশ বিজেপি সভাপতি তথা নবনির্বাচিত রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এই গণেশ পূজা উপলক্ষে উদ্যোক্তারা বস্ত্রদান কর্মসূচির আয়োজন করেন। এই কর্মসূচির উদ্বোধনও করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। এদিন গণেশ চতুর্থী উপলক্ষে রাজ্যবাসীকে অভিনন্দন জানান তিনি। তিনি বলেন, সাম্প্রতিক বন্যায় 31 নম্বর ওয়ার্ড এলাকার বিভিন্ন অংশের জনগণের প্রভূত ক্ষতি হয়েছে। পূজা উদ্যোক্তারা পুজোর বাজেট কমিয়ে ক্ষতিগ্রস্তদের জন্য কাপড়, বেড কভার প্রভৃতি বিতরণের উদ্যোগ গ্রহণ করে। এই ধরনের সামাজিক উদ্যোগ গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট বিজেপি কর্মী সমর্থকদের অভিনন্দন জানান প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
আজকে এখানে একটা বস্ত্রদান করছেন, আজকের এই শুভ দিনে কি?
আজকে 31 নম্বর ওয়ার্ডের আমার ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা, তারা সকলে মিলে স্থির করেছে যে আমাদের গণেশ চতুর্থী আমরা আজকে থেকে শুরু হচ্ছে, এই গণেশ পূজায় তারা ব্রতী হয়েছেন এবং অনেক পরিকল্পনা ছিল, তারা আনন্দ উৎসব করবে, এলাকাবাসীর মধ্যে সে আনন্দ ভাগ করবে। কিন্তু আমরা সবাই জানি যে আমাদের কিছুদিন আগে বন্যায় এই 31 নম্বর ওয়ার্ডের বিশেষ করে কিছু জায়গায় আমাদের বেশ ক্ষতি হয়েছে, মানুষের গৃহহীন হয়েছিল। তো এই পূজার বাজেটকে কমিয়ে যারা দুস্থ, যারা এই বন্যায় কবলিত ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের মধ্যে আজকে কিছু বস্ত্র, ঘুমানোর জন্য বেড কাভার এবং
Bureau report, Sbharat Live 24 hours.